মৃত পরিযায়ী শ্রমিকের পরিবারের পাশে জেলা শাসক ও মন্ত্রী। ভিন রাজ্যে মৃত পরিযায়ী শ্রমিকের পরিবারের পাশে দাঁড়ালেন জেলা প্রশাসন ও মন্ত্রী। পেটের টানে কাজ করতে গিয়েছিলেন ভিন রাজ্যে, আর সেখানেই পিটিয়ে মারধর করা হয়। তারপরে হাসপাতালে ভর্তি করানো হলে শেষ রক্ষা হলো না। শুক্রবার সকালেই তার মৃত্যু হয়। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের অন্তর্গত ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের মিসকিনপুর গ্রামের পরিযায়ী শ্রমিক মতি, বয়স পঁয়তাল্লিশ। পরিবার সূত্রে জানা গিয়েছে, রাজস্থানের জয়পুরে একটি সোনার দোকানে দীর্ঘ কুড়ি বছর ধরে এই কাজ করত সে। চলতি বছরের পাঁচ মাস আগে বাড়ি এসেছিল। তারপর আবার সেই সোনার দোকানে কাজ করতে যায়, যেখানেই দোকানের আরেক কর্মচারীর সঙ্গে তার ঝামেলা হয়। দোকানের খাবার ঘরে একাই পেয়ে তাকে মারধর করে বলে অভিযোগ পরিবারের। তারপরে অসুস্থ হয়ে পড়লে হাসপাতালে ভর্তি করানো হয়, কিন্তু শেষ রক্ষা হলো না। চিকিৎসা চলাকালীন শুক্রবার সকালে মৃত্যু হয় তার। সেদিনের সেই খবর পাওয়া মাত্রই পরিবারটির সঙ্গে দেখা করতে গিয়েছিলেন পশ্চিমবঙ্গ সরকারের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন, জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি ও মহকুমা শাসক সৌভিক মুখার্জি। মহকুমা শাসক পরিবারটির হাতে সমব্যথী প্রকল্পের টাকা তুলে দিয়েছিলেন। শনিবার রাতে তার দেহ গ্রামের বাড়িতে এসে পৌঁছায়। তারপরে শোকের ছায়া নেমে আসে গোটা এলাকা জুড়ে। রবিবার দিন পরিবারটির সঙ্গে দেখা করতে আসেন মালদহ জেলা শাসক নিতিন সিংঘানিয়া, পশ্চিমবঙ্গ সরকারের দুই প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন ও তাজমুল হোসেন। সঙ্গে ছিলেন deputy magistrate Pritish Das, B D O Soumen Mondal, জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি, জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, সহকারী সভাধিপতি এটিএম রফিকুল হোসেন, জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম, জেলা পরিষদের সদস্য মর্জিনা খাতুন, ব্লক সভাপতি জিয়াউর রহমান সহ অন্যান্য তৃণমূলের নেতাকর্মীরা। এদিন তারা পরিবারটির সঙ্গে দেখা করে সমবেদনা জানান। মুখ্যমন্ত্রীর নির্দেশে জেলা প্রশাসনের পক্ষ থেকে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা চেক তুলে দেওয়া হয় পরিবারের হাতে। পরবর্তীতে পরিবারটির পাশে থাকার আশ্বাস দিয়েছেন জেলাশাসক। এই দিন এরই প্রতিবাদে লক্ষণপুর বাস স্ট্যান্ডে একটি মৌন মিছিল করা হয়। মিছিলে পা মিলিয়েছিলেন প্রতিমন্ত্রী তাজমুল হোসেন, জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম, ব্লক সভাপতি জিয়াউর রহমান, জেলা পরিষদের সদস্য মর্জিনা খাতুন, জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক মঙ্গল উদ্দিন সহ তৃণমূলের অন্যান্য নেতা কর্মীরা। বিজেপি শাসিত রাজ্য, এখানে কিছু বিজেপির নেতাকর্মীরা বাংলার মানুষকে দেখতে পাচ্ছে না। কিছুদিন আগে এক বাংলার পরিযায়ী শ্রমিককে মারধর করে ভিডিও ভাইরাল করা হয়। তারপরে মিসকিনপুরের মতিকে মারধর করা হয়। যদি এরপর বাংলার পরিযায়ী শ্রমিকদের উপর কোনো অত্যাচার হয়, সেটা তৃণমূল কংগ্রেস তীব্র প্রতিবাদ জানাবে। বক্তব্য রাখতে গিয়ে এমনটাই জানান জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি।
হরিশ্চন্দ্রপুরের মিসকিনপুর গ্রামে আছি। এখানকার মতি শেখ কুড়ি বছর ধরে কাজ করতেন রাজস্থানের জয়পুরে সোনার দোকানে। গত কয়েকদিন আগে তাকে বিজেপির দুষ্কৃতিকারীরা যেভাবে গোটা দেশ জুড়ে তারা যেখানে যেখানে বিজেপির রাজত্ব আছে সেখানে এইভাবে মানুষকে মেরে ফেলছে, তারা তাকে বাঙালি বলে খুঁজে বের করে এবং নৃশংসভাবে তাকে পিটিয়ে পিটিয়ে তাকে মেরে ফেলে। তার বাড়িতে আজ মরদেহ এসেছিল। মুখ্যমন্ত্রী আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন, আমাদের মন্ত্রী তাজমুল হোসেন সাহেব, সাবিনা ইয়াসমিন, ডিএম সাহেব সবাই এসেছিলেন। আমরা প্রাথমিকভাবে তার হাতে একটা সাহায্য সরকারিভাবে দেওয়া হয়েছে দু লক্ষ পঁচিশ হাজার টাকা। ওর কৃষক বন্ধু টাকা সে পাবে, তার ভাতা করে দেওয়া হবে দ্রুত গতিতে। এবং তার দুটো ছেলেরা আছে, তারও পড়াশোনার দায়িত্ব যদি তারা মনে করে তা আমাদের সরকার এবং আমরা নিতে প্রস্তুত আছি। আমরা শুধু দুঃখের সাথে পরিলক্ষিত করছি যে গণতান্ত্রিক দেশ এটা, ধর্মনিরপেক্ষ দেশ এটা, সমাজতান্ত্রিক দেশের কথা বলা হয়েছিল আজকে সংবিধানে। সেই সংবিধানের পাতাটাকে দু হাজার চোদ্দ সালের পর থেকে ছিঁড়ে ফেলে দেওয়ার চেষ্টা করছে কেন্দ্রে থাকা বিজেপি সরকার। এই ঘটনাগুলো শুধুমাত্র বিজেপিকে শাসিত রাজ্যগুলোতে হচ্ছে, যেহেতু কেন্দ্রে বিজেপির একজন অপদার্থ প্রধানমন্ত্রী আছেন এবং তার এই অঙ্গনহীলনে আজকে বিভিন্ন রাজ্যে এই ধরনের দুষ্কৃতকারীদের জন্ম হচ্ছে। এই কয়েকদিনের মধ্যে হরিয়ানাতে একজনকে মেরে ফেলা হয়েছে, তাকে সাব্বিরকে পিটিয়ে পিটিয়ে ছবি দেখানো হচ্ছে, মারা হচ্ছে এবং ছবি দেখানো হচ্ছে। আজকে মতি ভাইকে মারা হলো, আর হরিয়ানাতে মারা হচ্ছে। মুখ্যমন্ত্রী জিজ্ঞাসা করা হচ্ছে, সামনে ভোট আছে, ভোট বৈতরণী পার করতে হবে। তিনি বলছেন যে এই ধরনের গোরক্ষককে সমস্ত ধরনের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের, আমরা মামলাতে যাবো না, নিরাপত্তা দিব তাদেরকে। আমরা ভাবতে আশ্চর্য লাগছে আমরা কোন দেশে বাস করি, কিভাবে আমরা বাস করছি। এর তীব্র বিরোধিতা করছি। আর আমরা আবারও বলছি যে আগামী দিনে যদি এই ধরনের ন্যক্কারজনক ঘটনা বিজেপিরা বন্ধ না করে, তাহলে পশ্চিমবঙ্গে যে সমস্ত বিজেপিরা বাস করছে এবং যারা এ ধরনের উস্কানিকে মদত দিচ্ছে, তাদেরকেও আমরা ছেড়ে কথা বলবো না। আন্দোলন তীব্র থেকে তীব্রতর হবে, আর মোদি ভাই তৈরি হবে, সাব্বির ভাই তৈরি হবে এখানে, এটা বলে রাখি।
শাসিত শাসিত রাজ্য হরিয়ানার জয়পুরে জয়পুরে রাজস্থানের রাজস্থানের জয়পুরে দীর্ঘদিন ধরে এই মতিউর নামে একটা ছেলে সোনার দোকানে কাজ করত। তাকে বিজেপির কিছু দুষ্কৃতীরা তাকে পিটিয়ে খুন করা হয়েছে। সেই পরিবারের আমরা মুসলিমপুরে আছি। আজকে তার জানা তার বডি এসছে। এই বডির পাশে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী তার পাশে আছেন। মাননীয় মুখ্যমন্ত্রী তার সাথে আমাদের রহিম বক্সি সাহেব থেকে শুরু করে ডিএম থেকে শুরু করে মার্জিনা থেকে শুরু করে এসডিও থেকে শুরু করে বিডিও থেকে শুরু করে সবাই উপস্থিত ছিলেন। আজকে আমরা এই পরিযায়ী শ্রমিক যে মারা গেছে, আমরা এই বিজেপি শাসিত রাজ্যে এর আগে আপনারা দেখেছেন যে সাবিরকে যে হিসাবে পিটিয়ে গোরক্ষকরা যে পিটিয়ে যে খুন করে খুন করা হয়েছে, সেই ধরনের ন্যাক্কারজনক ঘটনা এখানেও ঘটেছে। আমরা তার নিন্দা করছি এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী তার এই পরিবারের পাশে আছেন।
কি কি সাহায্য দেওয়া হলো?
তার জন্য দু লক্ষ পঁচিশ হাজার টাকা আজকে অনুদান দেওয়া হলো এবং সরকারি তরফ থেকে আরও বিভিন্ন রকম তার ঘর থেকে শুরু করে তার বিধবা ভাতা থেকে শুরু করে তার সমস্ত রকম ব্যবস্থাপনা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ব্যবস্থা করেছেন। আমরা সবাই উপস্থিত ছিলাম এবং এই পরিবারের পাশে আমাদের তৃণমূল দল আছে।